আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি মজাদার জাতীয় মাছ হলো ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে আমি কেমনে জালি কুমড়া দিয়ে রান্না করি সেটা খালি দেখেন। আমি কিন্তু মাছের আগে বাইজা লইছি, এরপর আমি করবো কি জালি কুমড়া দিয়ে একেবারে এমন কড়া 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 জালি কুমড়া গো, কুমড়াটার ভিতরে একটা দানাও নাই, একটা বিচিও নেই। এই কুমড়াটির আমি কি সুন্দর করে গোল গোল চাক করে লইছি দেখেন আল্লাহ। এটারে করবো কি তেল দিয়ে হলুদ দিয়ে আর লবণ দিয়ে সুন্দর করে ভাজবো, বুঝছেন? আপনারা কুমড়ার মানে গোল যে সাইজটা দেখলে বুঝবেন যে এটা কত কচি কচি কুমড়া। না হলে কি আমার এই মাছটা হালামুনি বাত্তি কুমড়া দেখলাম কোনো সময় এই ইলিশ মাছ রানবে না, তাহলে টক টক লাগবো, বুঝছেন নি? রান্না যখন শিখাইতেছি যেমনি কই হেমনি রাইন দিন, তাহলে না মজা হইব, বুঝছেন নি? অনেক গায়ে হলুদের লাইন এই কুমড়াটার গায়ের মধ্যে একটু হলুদ দিবেন, লাইরা সাইরা একেবারে শরীরের মধ্যে একেবারে জায়গায় জায়গায় একেবারে হলুদ লাগাই দিবেন, বুঝছেন নি? মানে সুন্দর করে লাইরা সাইরা পুরো শরীরে জানি হলুদ। তারপরে করবেন কি হলো সুন্দর করে লাড়বেন ছাড়বেন, লাড়ে সাইরে এরপর ডাইকে দিবেন, বুঝছেন নি? ডাইকে দিয়ে যখন দেখবেন তেলে ভাজা ভাজা হয় তখন গেলা রানবেন। কি যে একটা অপরূপ স্বাদ, এক বেত রানবেন সেই বেত গারান যাইব ইলিশ মাছ তরকারিটা রানলে, বুঝছেন নি? এটা কি জালি কুমড়া দেখ ইলিশ মাছ এটা জাতীয় খাবার, বুঝছেন নি? আর মাছ এবারে বাঙালি বুঝেন না, হেরে যদি ইলিশ মাছটা পায় এত একটা মজা করে খায়, বিলাই শুদ্ধ বয়ে পড়ে, বুঝছেন? ইলিশ মাছের গেরানের ঠেলা। ইলিশ মাছ তো এমন মজাদার একটা স্বাদের মাছ, এইটারে যদি বেসাত করে রান্ধি তাহলে কি আর হইব? এর লেগে এটা সুন্দর করে ভাজা ভাজা করে সুন্দর করে উল্টায় ফেলটায় সিল্ট করে এটারে সুন্দর করে ভাজা ভাজা করে তারপরে আল্লাহ রান্না করবো। এরপরে আল্লাহ হেলে দেখেন আল্লাহ আমি কেমনে রান্ধি। এরপরে করবেন কি আপনারা তেলের ভিতরে না পেস্টটা দিয়ে সুন্দর করে যখন লাল লাল হইব তখন গিয়ে আপনারা পানি গিয়া দিবেন, কি জানি কি পানি দিয়ে দিবেন, কি লাগে বাদামি কালার না হলে কি আপনার বাগারটা যদি সুন্দর করে নাই কয় না মানুষের যে বাগারটা সুন্দর করে না এলে তরকারি সেন গেরান বাস কিছুই লাগে না, বুঝছেন? এর লাগে আপনারা বাগারটা সুন্দর করে দিবেন, তরকারিটা মজা লেগে যাবো খাইতে লইলে, বুঝছেন নি? এরপর করবেন কি পেঁয়াজটা নাল্লা সুন্দর করে লাড়বেন ছাড়বেন, লাইরা সাইরা আল্লাহ আপনারা ইয়া করবেন, কি জানি কয় পানি দিয়ে দিবেন, বুঝছেন? আর ভিডিও কেমন হয় না হয় একটু কমেন্ট করে জানাইন গো, লাইক শেয়ার কমেন্ট করে দিয়েন দয়া করে। কে লেগে কষ্ট করে ভিডিও বানায়, আপনারা যদি কদূর বয়ে হইতে হইতেন আমার ভিডিওটা না দেন তাইলে কি আর আমার মনটার ভিতরে কেমন একটা লাগে বুঝেন? কত কষ্ট কত কষ্ট গো কন্টেন্ট ক্রিয়েটার করে, এটা তো আপনারা বুঝতে পারি না, যারা করে হেরা খালি বুঝে যে কাইসালে জীবনটা একেবারে বেদনা অতিষ্ঠ হয়ে যায়, বুঝছেন? কাম করতে করতে। এখানকার আপনারা যদি একটু খালি বয়ে একটু হইতে হইতে লাইক না দেন তাহলে কি আর আমাকে কাছে ভালো লাগেনি সেটা কোন? আপনারা যদি না দেন তাহলে আমরা কি আমাকে কাজের আগ্রহ বাড়ে না, তার আগ্রহ কমে যাবো যে আরে আমি কষ্ট করে ভিডিও বানাই, কেউ যদি লাইক শেয়ার কমেন্ট করেন না তো কি দরকারটা কি? কোনো দরকার না আমার ভিডিও বানানোর, বুঝছেন? আর আপনারা যদি দেখেন কেউ যদি কমেন্ট করেন আমার মনটা এমন সুন্দর উরু উরু একেবারে মনে হয় যায় হাতা বাতাসে আকাশে বাতাসে উড়ে বেড়ায়, বুঝছেন? আর আপনারা দেখলে আর কমেন্টটা করলে আর যে বোনেরা কমেন্ট করেন আপনার করে অসংখ্য ধন্যবাদ। আর একটা বোন আমার আছে আমার কমেন্ট করে প্রতিদিন, নিরহারা পাখি, এর লেগে যেন আমি একের অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ভালোবাসা শুভেচ্ছা জানাই। কে লেগে আমার প্রতিটা ভিডিওতে হ্যাঁ খালি কমেন্ট করে, আমার দেখলে এমন বালাটা যে লাগে। আমিও দোয়া করি হ্যাঁ জানি কোনো সময় বড় হইতে পারবো। আমি প্রতিদিন একজনের একজনের নাম কমনে, আপনারা কোনো চিন্তাই করেন না, বুঝছেন না? নিরহারা পাখির নাম আজকে কইলাম। এরপর দেখেন হলুদ মরিচ স্বাদ মতো লবণ দিয়া তারপরে আলাদা করবেন কি আপনারা চাল কুমড়াটা ইয়া করে দিবেন, মানে কষাইবেন। কষান ছাড়া দরকার এই তো না, বুঝছেন না? এটা সুন্দর করে কষাইলে আবার এটা চাল কুমড়াটা করলাম একটু ফানসা ফানসা তরকারি, এর লেগে এটা সুন্দর করে একটু কষাইবেন। কষাইলে গিয়ে পরে লাগিয়ে খাইতে লইলে স্বাদ লাগবো, মজা লাগবো, বুঝছেন? এটা বালা করে না লাড়া সাড়া দিয়া সুন্দর করে কষাইয়া এরপর আবার করবেন কি কত ডাহাতা দিবেন, বুঝছেন? ডাকা দিলে না সুন্দর করে সিদ্ধ হইব, মানে সিদ্ধ হইলে তরকারি স্বাদ হইব। এবং আপনারা কষানোর ভিতরে তরকারি সবসময় সিদ্ধ করে নেবেন, বুঝেন না? আর কষানোর ভিতরে যদি সিদ্ধ না করেন, এইটার পরে আপনি সারা দিন হিজাইয়া পানি দিয়া কোনো লাভ হইতো না, মজার গোষ্ঠী হইতো না। এরপরে আপনার ইয়াড়াই যাবো গা, সেন্টে যাবো গা, তরকারি নষ্ট হয়ে। এর লাগে সব সময় আপনারা কষানোর ভিত্তি আপনারা চেষ্টা করবেন যেন আপনারা ইয়া করে তরকারিটা সিদ্ধ করানোর লেগে, বুঝছেন নি? আমি আবার করছি কি একটা সুত করে দিয়ে লাইছি গরম পানি, বুঝছেন নি? কি লেগে আমার বাড়িতে মানে অনেক ঝামেলা, টেনশন, কাম দেরি হয়ে গেছে রান্দা, বুঝছেন নি? এর লাগে কই তাড়াতাড়ি ডুবে আরেক চুলার মধ্যে গরম পানি বয় দিছি, ঠাস করে দিয়ে দিছি, দেখবেন না তাড়াতাড়ি করে হয়ে যাবো, বুঝছেন না? এটা হলো আপনাকে একটা টিপস শিখাই দিলাম। যখন এই দেখবেন রান্না দেরি হয়ে গেছে, আরেকটার চুলার মধ্যে গরম পানি বসাই দিবেন, যখন জল দিবেন তখন করবেন কি আপনার এই ফুডান্না পানিটা দিয়ে দিবেন। ফুডান্না পানিটা যদি দিয়ে দেন না তো আপনার রান্না বাড়া একেবারে অল ক্লিয়ার, বুঝছেন? তাড়াতাড়ি হয়ে যাবো। এই জন্য আপনারা ফুডান্না পানিটা আরেক চুলাত বসায় রাখবেন। এরপরে আল্লাহ পানি না দিয়ে একটু ডেকে দিবেন। এই জন্য দেখছেন তরকারি হয়েছে আমগো দেশে বিলাতি দিন না পাতা, কেউ কয়লে কত রকমের নাম বিদেশি পাতা, বুঝছেন নি? ও যে আমগো দেশে যেন বিলাতি দিন পাতাটি বাড়িছে, এইটার করবেন কি কাইটটা কুচি কুচি করে সুন্দর করে দিয়ে দিবেন। দিলে দেখবেন গ্যারানটা যে ছুটছে না, সব আশেপাশের মানুষ দায় পড়বে আপনার গ্যারান ঠেলায়। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, টাটা।